সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর সদরঘাট থেকে। সদরঘাট লঞ্চ টার্মিনাল, আপনারা নিশ্চয়ই জানেন যে এখানে দক্ষিণবঙ্গের প্রচুর মানুষজন এখানে আসেন এবং এই সদরঘাটের আশপাশে পুরান ঢাকা এবং বিভিন্ন দর্শনীয় স্থান এবং বেশ কিছু মার্কেটও আছে। তো তারা মূলত এদিকে চলাচলের ক্ষেত্রে একটি কানেক্টিভিটির কথা বলেন, সেটি হচ্ছে যে তারা মেট্রো রেল কানেক্টিভিটির সাথে কিভাবে যুক্ত হতে পারেন বা মেট্রো রেলে চড়া বা কোনো প্রিভিলেজ নেওয়া, সেটির জন্য আজকে আপনাদেরকে মূলত এখান থেকে আমরা নিয়ে যেয়ে দেখাবো যে আমরা কিভাবে খুব সহজে এখান থেকে মেট্রো রেলে চড়তে পারি। মূলত আমরা এই সদরঘাট থেকে সরাসরি চলে যাব পুরানা পল্টন মোড়ে এবং সেখান থেকেই প্রেস ক্লাবের ওখান থেকে আমরা মূলত বাংলাদেশ সচিবালয় metro স্টেশনে উঠব। এই হচ্ছে ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল, যে কথাটি প্রচলিত এই সদরঘাটকে শুরু করে, উপরে ফিটপাট বাইরে সদরঘাট, নাকি বাইরে ফিটপাট ভেতরে সদরঘাট, উল্টাপাল্টা করে অনেকে বলে এটাকে। তো এইখানেই মূলত সকালে এবং সন্ধ্যায় লঞ্চের দূরপাল্লার যাত্রীদের বেশি আনাগোনা থাকে। তো আপনারা চাইলে এখান থেকেও যেতে পারেন। আমরা জাস্ট এখান থেকে চলে যাব বাংলা বাজার, বাংলা বাজার ইংলিশ রোড হয়ে গুলিস্তান হয়ে একবারে প্রেস ক্লাবের দিকে। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সদরঘাট থেকে এই বাস যোগে পল্টন মোড়েই চলে এসেছি। এই পল্টন মোড়ে এখানে এসে দেখবেন যে একটি লাইন, metro লাইন উপর দিয়ে চলে গেছে মতিঝিলের প্রান্তে এবং এখানে কাছে হবে বাংলাদেশ সচিবালয় স্টেশন। তো আমি আপনাদেরকে মূলত আজকে এখান থেকে নিয়ে যাব আগারগাঁয়ে। বেসিক্যালি আপনারা যে বিষয়টি দেখেন সেটি হচ্ছে যে মেট্রো রেলে আসলে কিভাবে সদরঘাট থেকে লোকজন এসে মেট্রো রেলে চলার অভিজ্ঞতা নিতে পারেন বা কোনো সময় যদি জরুরি প্রয়োজন হয় উত্তরা মিরপুরের দিকে যাওয়ার ক্ষেত্রে, সেটি হয়তো তাদের জন্য কাজে লাগতে পারে। তবে এই প্রক্রিয়াটি আসলে একটু ব্যয়বহুল, মেট্রো রেলে যাতায়াত যেহেতু ব্যয়বহুল, তবে এখানে টাকা বেশি লাগলেও আপনার সময়টি সাশ্রয় হবে, দ্রুত যেতে পারবেন, রাস্তার মতো ভোগান্তি নেই, বিলম্ব নেই, সেজন্যই মানুষ মেট্রো রেলেই ঝুঁকছেন। আমার অনেক দর্শক আছেন যারা পুরান ঢাকার দিক থেকেও আসলে বলেন যে কিভাবে আমরা মেট্রো রেলে যেতে পারি, এই একটি মাত্র যে metro লাইন আছে সেটিতে চড়তে পারি, সে বিষয়ের জন্য আসলে বলেছিলেন এবং সেটি আপনাদেরকে দেখালাম। এছাড়াও mrt line 2 অথবা 4 যে কোনো একটি, এক্স্যাক্টলি আমার মনে নাই, তার একটি শাখা আসলে পুরান ঢাকার এদিক থেকে আসার কথা আছে। তো সেটি আসলে অনেক দূরের ব্যাপার, অনেক পথ অতিক্রম করার ব্যাপার, কারণ এসবের কাজ এখনও শুরু হয়নি। ঢাকায় একটি মাত্র metro লাইন প্রস্তুত হচ্ছে, বাকি দুটি লাইনও কাজ চলছে, তবে খুব বেশি যে দ্রুত গতিতে চলছে সেটিও বলবো না, চলছে মাঝারি গতিতেই। এবং এগুলো বিশাল ব্যয়বহুল প্রজেক্ট, সে কারণে পুরান ঢাকায় আসলে মেট্রোরেল কবে যাবে সেটি আসলে সময় বলে দিতে পারবে।
যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই বাংলাদেশ সচিবালয় metro স্টেশনটি আমরা সচিবালয়ের পার্শ্ব দিয়ে উঠবো এবং এখানে লেখা করা যায় যে স্টেশনগুলোতে প্রচুর বাইরে কিন্তু পোস্টার লাগানো আছে, অর্থাৎ সৌন্দর্য দূষণ ঘটেছে এখানে। এটি খুবই দুঃখজনক আসলে। যাই হোক, আমরা এদিক দিয়ে উঠে যাব এবং এখান থেকে যাব আমরা আগারগাঁয়ে। আপনারা চাইলে আগারগাঁয়ে এখান থেকে এই প্রেস ক্লাব মোড় থেকে অনেক গাড়ি আছে, তবে গাড়িতে গেলে রাস্তায় যেহেতু এখন বিভিন্ন জায়গায় আন্দোলন অবরোধ চলছে, সে কারণে মানুষের ভরসা metro রেলে। এবং দেখছেন কত মানুষ metro রেলে যাতায়াত করেন। সচিবালয় গেটের এই প্রবেশপথটি বলে দিচ্ছে মানুষজন metro রেলে কীভাবে ঝুঁকেছেন। তো যাই হোক, দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল দর্শক আমার এই চ্যানেলে ভিডিও নিয়মিত দেখেন তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। এবং সেই সঙ্গে নতুন দর্শক যারা আছেন তারা পাশে থাকবেন। চ্যানেলটির ভিডিও দেখার শুরুতেই আপনাদের প্রতি রিকোয়েস্ট করবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পাবেন। বাংলাদেশের ডেভেলপমেন্ট সেক্টর, বাংলাদেশের বর্তমান পরিবেশ পরিস্থিতি নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা এখন metro rail স্টেশনের টিকিট কাউন্টার এরিয়ায় প্রবেশ করছি এদিক দিয়ে। যেহেতু বাংলাদেশ সচিবালয় metro স্টেশন থেকে আমরা যাব আগারগাঁ স্টেশনে। এখানে দেখতে পাচ্ছেন কত যাত্রী টিকিট নেওয়ার জন্য এখানে ভিড় করছেন। আমরা একটু ভাড়াটি এই সুযোগে দেখে নিই। বাংলাদেশ সচিবালয় স্টেশন থেকে আগারগাঁয়ের ভাড়া 40 টাকা এবং এখানে টিকিট নেওয়ার জন্য সিঙ্গেল টিকিট এবং স্থায়ী টিকিট আছে। সিঙ্গেল টিকিট রিসেন্টলি বেশি যাত্রী যাতায়াত করছেন, যে কারণে অনেক সময় দেখা যায় যে দীর্ঘ লাইন হয়ে যায়, এরকম হচ্ছে। তবে স্থায়ী টিকিট নিলে এ ধরনের ভোগান্তিগুলো হবে না। এখন পর্যন্ত প্রায় 55% যাত্রী স্থায়ী টিকিটে ভ্রমণ করেন, বাকি 45% যাত্রীদের জন্য মূলত এত ভিড়। আমরা একটু দেখে নেই, উত্তর উত্তরের ট্রেন 58-তে, অর্থাৎ 3 মিনিট পরে হবে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে। এবং এখান থেকে উত্তরাগামী ট্রেন ধরার জন্য অনেক যাত্রী দেখতে পাচ্ছেন, প্রচুর যাত্রীর ভিড় লক্ষ্য করছি আমরা। আসলে প্রচুর সংখ্যক যাত্রী ট্রেনে উঠবেন। আমরা একটু জাস্ট যাত্রাপথের মানচিত্রটা আপনাদেরকে দেখাই। বাংলাদেশ সচিবালয় থেকে যাব আগারগাঁয়ে, মাঝখানে 5টি স্টেশন আমরা পার হব এবং প্রত্যেকটা ডোরেই অনেক যাত্রী, আসলে প্রচুর সংখ্যক যাত্রী ট্রেনে ওঠার অপেক্ষায় আছে। ট্রেন আর 1 মিনিট পরে এখানে আসবে। ইতিমধ্যে আমাদের ট্রেনও চলে এসেছে।
যেখানে একটু কম যাত্রী দেখা যাবে সেটাতে ওঠাই ভালো।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Karwan Bazar. This train is bound for Uttara North. Next station is Karwan Bazar.
বাইরে থেকে আসলে
Karwan Bazar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Farmgate. This train is bound for Bijoy Sarani. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। আগারগাঁও। দরজাগুলো ডান দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। আগারগাঁও।
আমরা আগারগাঁও স্টেশনে চলে আসলাম খুব অল্প সময়ের মধ্যেই, এবং আপনারা দেখলেন সদরঘাট থেকে আগারগাঁও আসা মেট্রো রেল যোগে। এছাড়াও তো বাসে তো এখানে আসাই যেতে পারে।
এবং আগারগাঁ স্টেশনটির প্ল্যাটফর্মটি খুব চমৎকার। যাত্রীরা এক পাশে ওয়েট করে, ট্রেন দুপাশে আসে। আলাদা আলাদা প্ল্যাটফর্ম যেতে হয় না যাত্রীদেরকে, একটা প্ল্যাটফর্ম থেকে যাত্রীরা দুপাশে ট্রেন খুব সহজেই পেয়ে যায়। তো আমরা এখন নেমে যাব এখান থেকে। তো আমরা এখন বেরিয়ে যাব স্টেশন থেকে। ভাড়া 36 টাকা পড়েছে, 4% ছাড় পাওয়া গেছে। এবং এই স্টেশনগুলোতেও কিন্তু ব্যাপক আকারের ভিড় দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে একটি জিনিস জানিয়ে রাখি যে সিঙ্গেল টিকিট অনেকগুলো মিসিং হয়ে গেছে। যদি কেউ সিঙ্গেল টিকিট নিয়ে যেয়ে থাকেন তাহলে আপনারা এখানে জমা দিতে পারেন, কারণ এই কারণে কিন্তু কিছুটা সংকট দেখা দিয়েছে যাতায়াতের ক্ষেত্রে। তো প্রিয় দর্শক, শেষ করবো আজকের ভিডিও। সদরঘাট থেকে মেট্রো রেলে চড়ে আপনাদেরকে আসলে ভ্রমণটি দেখালাম এবং চাইলেও ওই এলাকার লোকজন বা ওইদিকে যারা যান তারা যাতায়াতের ক্ষেত্রেও এই মেট্রো রেলটি ব্যবহার করতে পারেন দ্রুত এবং স্বাচ্ছন্দ্যে যাওয়ার জন্য। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।